আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, দেখতে পাচ্ছেন শিক্ষা মন্ত্রনালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগে একটি নিয়োগ সার্কুলার প্রকাশিত করা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এই নিয়োগ সার্কুলার সম্পর্কে বিস্তারিত দেখে আসি। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্টের রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে এই ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে বর্ণিত পদে আবেদনের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না, অর্থাৎ এই সার্কুলারে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র একটি পদে একজন লোক নিয়োগ করা হবে। পদের নাম হলো হিসাবরক্ষক কর্মকর্তা, দশতম গ্রেডের চাকরি। বেতন প্রদান করা হবে ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছয়শো আশি টাকা। এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় প্রশাসন বা বাণিজ্য বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী বা সমান স্নাতক ডিগ্রি এবং কোনো পরীক্ষায় তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য হবে না এবং কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত থাকতে হবে। দেখতে পাচ্ছেন এখানে আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখের ভিতরে সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত আবেদন করা যাবে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন একটি ওয়েবসাইট দেওয়া আছে P M E A T dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন শুরু হয়েছে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ সকাল দশটা থেকে, আবেদন শেষ হবে উনত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত। উক্ত সময়সীমার ভিতরে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে পারবেন। এখানে আবেদন সাবমিট করার পরবর্তী বাহাত্তর ঘন্টার ভিতরে আপনাদের টেলিটক প্রিপেড মোবাইল নম্বর থেকে পরীক্ষার ফি পরিশোধ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ আটান্ন টাকা সহ মোট একশো আটান্ন টাকা ফি পরিশোধ করতে হবে। এস এম এস এর মাধ্যমে কিভাবে ফি পরিশোধ করবেন এ সংক্রান্ত বিষয় এখানে রয়েছে, এখান থেকে দেখে নেবেন। এরকম নিত্য নতুন চাকরি বিজ্ঞপ্তির আপডেট পেতে আমাদের Job News এক্সপ্লেন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে।